আরে আল্লাহ, কি দিন দুনিয়া পড়িছে, 500 টাকা বাঙালি আর কোনো টাকা থাকে না। বসে বসে মুখ ব্যাকসাসের কে তোর মা না পড়তে বসতি বলে দিয়ে গেছে, পড়তে বসতি বলেছে না তোরে?
কাকু, আপনি আমার সাথে এরম ব্যবহার করেন কেন? একটু ভালো ব্যবহার তো করতে পারেন। আমি কি আপনার পর?
তোর বাপের সাথে ঝগড়া লাগলে তুই তো আমার হয়ে দুটো একটা কথা তো বলতে পারিস, তাও তো বলিস নে, বিয়াদ্দব।
চাচা, আমি আর এলাম এলাম কথা বলবো না, আমি আপনার মতোই কথা বলবো।
কি ব্যাপার বাবা, তোমার সুর হঠাৎ করে পাল্টে গেল, তুমি কি কিছু চাও? হ্যাঁ,
চাচা, আমার কিছু লাগবে না, তোমার 10টা টাকা দিলে হবে না, আমি স্কুলে নিয়ে যাবো, স্কুলে নিয়ে খাবো।
তোর তো অনেক বড় কলিজা বাবা, তোর ওই বয়সে তোর গোষ্ঠীর কই 10 টাকা চোখে দেখিস?
গোষ্ঠীকেও না দেখলে দেউকে, আমি তো দেখতে পাচ্ছি, ওই যাতে 10টা টাকা দেওয়া আমার মামা আসে আমার এক 200 টাকা দিয়ে যায়, তুমি চাচা হয়ে আমার এক টাকাও দিতে পারতেছ না।
তোর মামারাই তো তোরে নষ্ট করেছে, আমি যে তোরে কোলে কায়ে করে মানুষ করলাম, আমার কথা তো একবারও স্বীকার করলি না বাবা। তোর মামারা যে তোরে 100-200 টাকা দেয়, তুই তো শুনোনোর বেলায় তো কম শুনলি না আমারে, তুইও তো ঠিকই তোর মামা বাপ মা বাপের পক্ষ নিয়ে নিলি।
ছোটবেলায় কি না কি করেছে আমি তাও জানি, আমি বড় হয়ে যা দেখতেছি তাই তো বলবো। 10টা টাকা দেন, আর আপনার জন্য আমি দোয়া করবো, 10টা টাকা দেন।
10 টাকা আমি তোরে দিতে পারবো না বাপু, ওই 10 টাকা হলে আমি গাড়ি ভাড়া দিয়ে ওই বাড়ি চলে যেতে পারবো না। তোর জন্য জাম্বুরা নিয়ে আসি, ওই জাম্বুরা যে
এই এত কিপটে কিপটে 10টা টাকা সালাম দিলে না। 10টা টাকার জন্য এত কথা বলতে হলো, তো যাক, তোমার কাছে আমি আর কোনোদিন আসবো না।
কবেই বা বাবা তোমাকে পালাম, তোমাকে কোনো কাজে আমার লাগবে না, আমি সোজা বাড়ি চলে যাই, ঠিক আছে?